এখন আমার বয়স 5 বছর। আমি এখন কি কি খাই?
হ্যাঁ, তুমি দুপুরে কি কি খাও সেটা তো বন্ধুদেরকে বলবো, তাই না? তো সবার বাচ্চা আছে বাসায়, তো ওরা ওভাবেই খাওয়াবে, তাই না?
জি মামা, বলো বন্ধুদেরকে। জি হ্যাঁ।
এই যে তোমার জন্য ভাত রেডি করে নিয়েছি।
হ্যাঁ, ঢাকা ছিল, ভাতটা ঢাকা ছিল।
আর এখানে হ্যাঁ, এখন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো।
ঠিক আছে, বিসমিল্লাহ।
হ্যাঁ, আর আমি বাসায় যেটা রান্না করি সেটাই ওকে দেওয়ার চেষ্টা করি। তো এই যে এখানে ডিম ভাজা করেছিলাম আমরা আমাদের জন্য, তো ওকে মরিচ পেঁয়াজ ছাড়া আমি একটা ডিম ভাজে দিয়েছি।
হ্যালো।
আর এইখানে ওকে একটা লেবু দিব, এই যে লেবু নাও।
হ্যাঁ।
আর আমি পাতলা ডাল করেছি সেটা দেব। এই যে উপরের অংশটুকু শুধু, কারণ ও পেঁয়াজ মরিচ এগুলো খেতে পারে না, অনেক ছোট, তাই এই যে ডাল দিয়ে দিচ্ছি। আর সাথে আমি দেব দুপুরে খাওয়ার পর একটু ফল দিলে ভালো হয়, তাই আমার বাসায় আজকে পেয়ারা ছিল, তাই আমি পেয়ারাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পেয়ারা একটা ছিল।
তো এই যে দেখো আরও কত মানে ভেজিটেবল করেছি, শাক করেছি, এই যে সরি শাক করেছি, এই যে বেগুন ভাজা করেছি।
আচ্ছা, বাবা পেয়ারা আনছিল। ও,
তো ও এগুলো খেতে পারে না, তো যেটা খেতে পারে সেটাই দেওয়ার চেষ্টা করি। Thanks for watching my video. Thank you বলে দাও বন্ধুদেরকে, আর শুভ দুপুর বলে দাও, বলো thank you বন্ধুরা বলো,
thank you বন্ধুরা।
আর শুভ দুপুর, বিসমিল্লাহ।
শুভ দুপুর।
ওকে।